হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mim daily story থেকে আমি মিম বলছি। সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। যে যেখানে আছেন সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সবার সুস্থতা কামনা করে আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। বেশ অনেক দিন হয়েছে বাবার বাড়িতে একদমই যেতেই পারি না, খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। একবার যেহেতু সুযোগ পেয়েছি, এটাকে হাতছাড়া করা যাবে বলেন? যখনই শুনেছি সব কাজিন একসাথে হব, তো এখানে তো আর বসে থাকা যাবে না, তাই না? তো যেভাবে পেরেছি ছুটে এসেছি। আমার বাবার বাড়ি আসলে এই রাস্তা দিয়ে আসতে হয় আর কি। আমার শ্বশুর বাড়ি থেকে আমি কখনো এই রাস্তা দিয়ে কোথাও যেতে পারি না আর কি। শুধু বাবার বাড়িতে আসলে এই রাস্তা দিয়ে আমার যেতে হয়, কারণ এখানে তাকালে এই রাস্তা আমার অনেক স্মৃতি আছে। আমি আসলে আমার মা অনেক বেশি পাগল হয়ে যায়, কি খাবে না খাওয়াবে এরকম ব্যাপারটা হয়ে যায় আর কি। আসলে মারা তো এমনই হয়, তাই না? এখানে আমার ছোটো বোন কেটে দিচ্ছে ফলগুলো আর আমি খাচ্ছি আর কি। আমার বোন আমার একদিন আগে এসেছিল, তখন বলছে ব্যস্ততা সেরে আসবো। ব্যস্ততা সেরে যখন শুনি আমার কাজিনরা আসবে, তখন এটা ভেবে তো আর বসে থাকতে পারি না, একদম ছুটে চলে এসেছি। বাবার বাসায় আসলে আমি কখনোই ঘরে থাকতে পারি না, একদমই বাইরে হাঁটাহাঁটি না করলে আমার ভালোই লাগে না। কোনো মেয়েকে যদি বলে বাবার বাসায় গেলে একবেলা খেতে দেওয়া যাবে না, মেয়েরা ওটাই রাজি হয়ে যাবে, অন্তত আমি কিন্তু রাজি হয়ে যাব। কেন জানি না আমার বাবার বাড়ির প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। যেদিন আমি বাবার বাসায় যাব ওই দিন তো আমার খাওয়া দাওয়ার প্রতি কোনো মনে বসে না। আমাদের এইদিকে একটা তিনতলা বিল্ডিং আছে, ওই ছাদের উপরে উঠে আমরা সব কাজিন মিলে কি করতেছি, এত হাসাহাসি করতেছি আমরা সবাই মিলে। আসলে সব বোন এক জায়গায় হলে কি হতে পারে সেটা তো আপনারাই বুঝতে পারতেছেন। এখানে ওরা ভিডিও নিতেছে, একটার পর একটা যে ঢং, আর কি বলবো বলেন। তো এখানে তাদেরকে ডিস্টার্ব করার জন্য আমার এই বাড়িটাই যথেষ্ট, মানে এখানে খুনসুটি হচ্ছে আর কি। আর পিছন থেকে আমি মজা নিতেছি আর কি। বাই the way, আজকে ওয়েদারটা অনেক সুন্দর, এখানে ভিউটা এত সুন্দর লাগতেছে আমার কাছে। আমার এই কাজিনের চুলগুলো তাকালে আমি প্রেমে পড়ে যাই, মানে আমার কেন জানি লম্বা চুলের প্রতি অন্যরকম একটা ভালোবাসা আছে। যাই হোক, সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করতেছি।
তাকাও আম্মু, তাকাও। বাপ তৈরি রয়েছে।
হাসো। হুম, কি? আবার আবার আবার। হুম হুম।
এখানে আমি একটু হাঁটতে বের হয়েছি। বাবার বাসায় আসলে আমি একদমই ঘরে থাকতে পারি না, আমি হাঁটতে ভীষণ পছন্দ করি। এখানে আমার আম্মুটা বলে আমাকে ছবি তুলে দাও, আমি কিন্তু একদমই শিখাই দিইনি, সে নিজে থেকে এত পরিমাণে ঢং করতেছে। আমি বুঝি না, ছোট একটা মানুষ কত কিছু না বুঝে, বুঝেন? তারা তো আমাদের কাছ থেকে শিখতেছে, তাই না? তো এখানে সন্ধ্যার দিকে বুটমুড়ি খাওয়া হচ্ছে সবাই মিলে। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত ব্লগ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।